তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো এই দেখো, এটা একটা মঙ্গলসূত্র আর এইটা একটা চুড়ি। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আমি খুব একটা ভালো নেই, কারণ আমার শরীরটা না খুব খারাপ। তার কারণ একটাই যে সর্দি, কাশি এবং গা হাত পা প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। তো তোমাদের বুঝতে পারছো, আমার ওষুধটা খেয়ে আমি আগের থেকে একটু ভালো আছি। আগে তো আমার আরও হচ্ছিলো, মানে কাশতে কাশতে পুরো বমি হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, এখন অনেকটাই ভালো আছি, আগের থেকে অনেকটা ভালো আছি। তার মধ্যে আজকে আমার বান্ধবীর জন্মদিন। আজ সকাল, ও কালকে আমাকে বলেছে যে ওর মানে আজকে ওর জন্মদিন। তো আমি মানে আমি আমাকে বললো, কিরে মনে আছে তো? আবার সকালে ফোন করেছিল, কিরে মনে আছে তো? আমি বলছি, হ্যাঁ রে মনে আছে। আমি প্রথমে ইয়ার্কি মেরে বললাম, কেন কী রে? বলছে কেন আমার জন্মদিন। আমি বলছি ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ মনে আছে মনে আছে। তো ওর জন্য ছোট্ট কিছু গিফট নিয়েছি। তো সেটা আমি যেহেতু তোমরা জানো, হয়তো অনেকে জানো অনেকে জানো না, যে আমার একটা ছোট্ট একটা সাজের জিনিসের একটা ব্যবসা রয়েছে। তো সেখান থেকে আমি কিছু কিছু জিনিস ওকে দিচ্ছি। তো সেটাই তোমাদেরকে আজকে দেখাবো কি কি দিচ্ছি না দিচ্ছি। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, তোমরা দেখে নাও। তো দেখো কি কি মানে আমি প্যাকিং করে নিয়েছি, তবু তোমাদেরকে একবার খুলে দেখাচ্ছি। এক্ষুনি আমি প্যাকিং করলাম। এই দেখো, এইটা খুলবো না, এটা প্যাকিং করতে খুব কষ্ট হয়েছে। এটা হলো চুড়ি, বুঝছো? আর এটা হলো কানের, দেখো দেখো তো ময়ূর আর একটা ঝুমকো ঝুলছে। এটা একটা কানের, আর তার সঙ্গে দিয়েছি একটা মঙ্গলসূত্র লাভ টাইপের। এখানে দুটো আর কি মানুষ আছে, মানুষ তো। তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো এই দেখো, এটা একটা মঙ্গলসূত্র আর এইটা একটা চুড়ি। ওই চুড়িগুলো পরতে ভালোবাসে, তো এই চুড়িটাই ওকে দিলাম, যেহেতু সেরকম এ চুড়ি পরে না। আর এটা হলো কানের, আর এটা হলো একটা ছোট টিপের পাতা দিয়েছি আর একটা বড় টিপের পাতা দিয়েছি। দেখি ও যেটা ভালোবাসে সেটাই হবে। এমনিতেই শরীরটা ভালো না, তার মধ্যে ছেলেটা এত বিরক্ত করছে কি বলবো। তো যাই হোক, আজকে ভেবেছিলাম যাব না, যে শরীরটা এতটা খারাপ যাব না, কিন্তু ও না না গেলে না রাগ করবে, না গেলে না ও মুখ ভার হয়ে যাবে, বলবে তুই এলি না, তোকে বললাম এলি না। তাই তার থেকে যাই ঘুরে আসি, ও একটু আনন্দ পাবে। আর পাশ থেকে মানে কাছ থেকে একদম কাছে যাই একটু ঘুরে চলে আসি। আর তোমরা দেখলে তোমাদের কেমন লাগলো, তো আমার সামর্থ্য অনুযায়ী আমি দিয়েছি। আর যাই হোক, এইটুকুনি তোমাদের জানানো ছিল। যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট করো, শেয়ার করো ভিডিওটা। আর আমার শরীরটা তো খুব সুন্দর দেখতে পাচ্ছ।
প্রচণ্ড সর্দি, আর সর্দিটা থেকে বড় কথা কি জানো, প্রচণ্ড কাশি, কাশি, কাশতে কাশতে আমার মানে জীবন বেরিয়ে যাচ্ছে, এত কাশি। কাশি যখন না মানে কি বলবো, মানে শুকনো এ কাশি হচ্ছে। কিন্তু হ্যাঁ, ওষুধটা খেতে অনেকটা ভালো আছি আমি, অনেকটা ভালো আছি। আমি জানি না তোমরা আমার ভয়েস পাচ্ছ কি না, যদি শুনতে পাও তাহলে আমাকে একটু কমেন্ট করো যে হ্যাঁ শুনতে পাচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে দিলাম, কারণ আমি প্রত্যেক দিন ভিডিও দেবো ভিডিও দেবো করি, দেওয়া আর আমার হয় না, কারণ শরীরটা তো দেখতে পাচ্ছ কতটা খারাপ। আর এটা কোনো নাটক করছি না। আর বিয়ে বাড়ি আছে কালকে, আবার দাদার বিয়ে, কি করবো মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। বিয়ে মানে বউ ভাত, বিয়ের তো ভিডিও তোমরা দেখেছো, এখনো লং ভিডিও ছাড়িনি, ছাড়বো। তো যাই হোক, শুভ সন্ধ্যা এটাও বলে দিই, কারণ সন্ধেবেলা এখন, আর এখন তো ভিডিওটা আমি পোস্ট করব না, করবো রাত্রিবেলায়। তো রাত্রিবেলায় তোমরা ভিডিওটা দেখে নিও। আর রাত্রেবেলা চেষ্টা কর, শরীরটা যদি ভালো থাকে তাহলে আমি করবো, আর যদি খারাপ থাকে তাহলে ধরো ভিডিও করতে করতে আবার কালকে হয়ে যাবে, ঠিক আছে? তো ঈশ্বরের কাছে প্রার্থনা করো যাতে ভালো হয়েছে, সুস্থ হয়েছে। টাটা।